এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটা জটিল আকার ধারণ করলো, উপদেষ্টা মাহফুজ পর্যন্ত বোতল খেলেন মাথায়, কার কারণে হয়েছে? এখন উপদেষ্টা মাহফুজ বহু কিছু বলছেন, তিনি দুঃখ প্রকাশ করছেন সেদিনের জন্য যদি তার ভুল হয়ে থাকে। তিনি বলছেন তিনি নাকি পুলিশ ডিএমপি কমিশনারকে বলেছেন যে তাদের উপরে, এই আন্দোলনকারীদের উপরে যাতে আর বল প্রয়োগ না করা হয়। হ্যাঁ রে, একটু দেরি হয়ে গেল না তো? আর উনি বল প্রয়োগের কথা করা না করা বলার কি, উনি তো তথ্য উপদেষ্টা। তাহলে সেই দিন কে আক্রমণ করতে বলেছিল? সেদিন কার সিদ্ধান্তে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠিপেটা করা হয়েছে? কার সিদ্ধান্তে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তো সেটার এখন বিচার চাচ্ছে, তারা সেটা বলছে। মাহফুজ আলম যতই এখন আশ্বস্ত করুন, তাদের সাথে আছেন, জুলাই বিপ্লবের সঙ্গী, হ্যান ত্যান অনেক কিছু বুঝাচ্ছেন। আচ্ছা, এই সমস্যার সমাধান হবে, আমি প্রত্যাশা করি সমস্যাটার সমাধান হোক। কিন্তু মাহফুজ আলমরা যতই বলছেন, যতই ওখানে যাচ্ছেন, ছাত্ররা তো খেপে যাচ্ছে। তারা বোতল মঞ্চ নামে বোতল মঞ্চ করে ফেলেছে। ঘৃণাটা কোন জায়গায়, রাগ ক্ষোভটা কোন জায়গায় গেছে দেখেন। যেই বোতল মারা হয়েছে, হাসনাতরা বলছেন দুঃখ প্রকাশ করার জন্য ছাত্রদেরকে, ছাত্ররা বলছেন আমরা দুঃখ প্রকাশ করব, আপনারা কি দুঃখ প্রকাশ করেছেন আমাদের উপরে যে পুলিশ মেরেছে, আমাদেরকে, আমাদের শিক্ষকদেরকে যে পুলিশ মেরেছে, সেটার কি আপনারা দুঃখ প্রকাশ করেছেন? এই প্রশ্নের কি কোনো উত্তর দেওয়ার আমাদের আছে? আমরা তো নিন্দা জানিয়েছি, বোতল মারার আমরাও নিন্দা জানিয়েছি, আমরা বলেছি কাজটা ঠিক না, এবং আমরাই আগে বলেছি ছাত্রদের সরি বলা উচিত, এখনো বলবো। কিন্তু ছাত্রদেরকেও তো সরকারের সরি বলা উচিত যে তোমাদের উপরে এইভাবে আক্রমণ করা ঠিক হয়নি। এই একই কায়দা আওয়ামী লীগ অবলম্বন করেছিলেন বলেই তো আজকে মাহফুজ আলমরা উপদেষ্টা বা আজকে এই সরকার। তাহলে তারা এই ব্যথা দ্রুত ভুলে গেল, বছর গড়াতে পারলো না। দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা তাদের ক্ষোভ, তাদের দুঃখ, কতটা কষ্ট তারা পেয়েছেন, তারা কিভাবে সেটি প্রকাশ করছেন। আমার দেশ পত্রিকায় যেসব রিপোর্টগুলো জানা যায় যে মাহফুজকে, মানে ওই বোতল নিক্ষেপের পরের ঘটনায় মাহফুজকে জবি শিক্ষক এবং জবি শিক্ষককে রইসউদ্দিন, যার কথা আমরা আলাদা করে আমাদের আলোচনায় আপনাদেরকে পরিচয় করিয়েছি, তারা বলছেন যে বৃহস্পতিবার বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে কাকরাইল মোড়ে এক প্রেস ব্রিফিং এ এই রইসউদ্দিন, ডক্টর রইসউদ্দিন, তিনি মাহফুজ আলমের তীব্র সমালোচনা করেছেন যে তথ্য সম্প্রচার উপদেষ্টা। তিনি বলেন, বিপ্লব যদি সফল না হতো তুমি উপদেষ্টা হতে পারতে না, এখন তোমার আচরণ ফেসিবাদী মনে হচ্ছে। ডক্টর রইসউদ্দিন বলছেন, একটি বৈষম্যহীন রাষ্ট্রে পাবলিক শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা বরদাস্তযোগ্য নয়। বৈষম্যহীন সমাজে, যেই বৈষম্যহীন সমাজের কথা বলে এই সরকার ক্ষমতায়, কত কত বৈষম্য রন্ধ্রে রন্ধ্রে সরকার চেয়ারে বসে দেখতে পাচ্ছে না। এর সুষ্ঠু তদন্ত বিচার দাবি করেন তিনি। উপদেষ্টা মাহফুজকে স্মরণ করিয়ে দিয়ে ডক্টর রইসউদ্দিন বলেন, আপনি একসময় ছাত্র ছিলেন, আমরা ভেবেছিলাম আপনি আমাদের পাশে থাকবেন, আমাদের কষ্ট বুঝবেন, কিন্তু আপনি তা করেননি। হুঁশিয়ারি করে ডক্টর রইসউদ্দিন বলছেন, কেউ আমাদের বল প্রয়োগে সরাতে পারবে না, দাবি মেনে নিলে দুই মিনিটে আমরা ক্যাম্পাসে ফিরে যাব, তা না হলে আমরা এখানেই থাকবো। বিশ্ববিদ্যালয় এখন কার্যত অটো শাটডাউন।
আন্দোলন বেগবান করতে শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীরা প্রায় ত্রিশটি বাস করে কাকরাইলে এসেছেন। শিক্ষার্থীদের চার দফা এখানে তুলে ধরা হয়েছে। আমি জানি না এই যুক্তির কথাগুলো কেন চেয়ারে বসলে পরে আমাদের সরকারে কেউ বোঝে না। মাহফুজ আলম গিয়েছেন, আমি অ্যাপ্রিসিয়েট করেছি, গুড গুড, তিনি গিয়েছেন, তো রেসপন্সটা করেছেন, কিন্তু যাওয়ার মধ্যে দিয়ে জল তো অনেক ঘোলা হয়ে গেছে। কারা ঘোলা করেছেন? তার সঙ্গী সাথীরা। আর তিনি টার্গেটেড, তিনি বলছেন যে তাকে নানান দিক থেকে হুমকি দেওয়া হচ্ছে, একটা দল তাকে টার্গেট করেছে। একটা দল কি আপনারা বুঝেন যে তিনি জামাত ইসলামের বিরোধী কথা বলছেন, জামাতকে ক্ষমা চাওয়ার কথা বলছেন একাত্তরে? তাই এসব মিলে কি খুব রাজনীতি একটা জটিল ইকুয়েশনের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়ে গেল? যদিও জামাত এই শিক্ষার্থীদের দাবি আদায়ের ব্যাপারে পজিটিভ অবস্থান নিয়েছে। খেলাটা কতটা জটিল সমীকরণে চলছে বোঝার চেষ্টা করেন এবার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহিংসতার সাথে আপনার সাথে Atik Rahman, পূর্ণিয়া।